কলকাতা লিগেও কিন্তু বেশ জমকালো উদ্বোধন হয়েছে। মনে করা হচ্ছিল যে এবার বিরাট কিছু একটা হবে, কিন্তু একই ছবি। কলকাতা লিগে মোহনবাগান বনাম রেলওয়ে এফসির খেলা ছিল, আর সেই খেলাতে চোট পেলেন রেলওয়ে এফসির ফুটবলার তারক হেমব্রম। তিনি পায়ে চোট পেলেন, আর সেই তার চিকিৎসা করাতে আইএফএ মেডিকেল টিম আসে। সেখানে তার পায়ে সাপোর্ট দেওয়ার জন্য কি ব্যবহার করা হলো? ছাতা। দুপাশে দুটো ছাতা দিয়ে পায়ে সাপোর্ট দেওয়া হলো। এটাই কি বাংলার ফুটবলের ছবি? এই ছবি যদি বাংলার ফুটবলের হয়, যেখানে বাংলার ফুটবলকে বলা হয় বাংলা নাকি ফুটবলের মক্কা, এখান থেকে প্রচুর ফুটবলার, নামি দামি ফুটবলার বেরিয়েছে, ভবিষ্যতে বেরোবে এই আশা আমরা রাখি। আইএফএ প্রচুর ভালো কাজ করছে বলে শুনেছি। আইএফএর সচিবের সঙ্গে আমার কথা হয়েছিল গত সপ্তাহে, তিনি ভীষণ কিছু বলছিলেন, আশাবাদী, অনেক আশার খবর শোনাচ্ছিলেন। কিন্তু এটা কি ছবি? তারক হেমব্রমের পায়ে সাপোর্ট দিতে দুটো ছাতা ব্যবহার করা হচ্ছে। এ ছবি দেখব আশাই করিনি। চরম ধিক্কার জানাই আমার পক্ষ থেকে। আপনারা কি বলবেন সেটা অতি অবশ্যই কমেন্ট বক্সে। আপনাদের নিশ্চয়ই ক্ষোভ হচ্ছে, দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, সেই সমস্ত ক্ষোভ এই কমেন্ট বক্সে জমা করুন প্লিজ।